আমাদেরকে জানতে হবে যে এক একটা গরুর ভিতরে, এক একটা ছাগলের ভিতরে কয় ভাগে আমরা কুরবানি করতে পারবো। তাহলে প্রথমে আসেন গরু, যেহেতু আমাদের বাংলাদেশের ভিতরে গরু এবং ছাগল, ভেড়া এই তিনটা বেশি প্রচলিত, মানুষ এই তিনটা বেশি কুরবানি করে, তা আমাদের এই তিনটা মশলা জানলে যথেষ্ট হয়ে যাবে। গরুর বয়স সম্পর্কে আমরা জানি যে একটা গরুর বয়স সর্বনিম্ন দুই বছর হতে হবে। অনেকে গরুর হাটে দাঁত দেখে যে দুই দাঁত হলে মানে দুই বছর, তো ওটাও একটা ভালো লক্ষণ, এতে কোনো সন্দেহ থাকে না। তাহলে আমাদের জানা মতে যে একটা গরুর বয়স কয় বছর হতে হবে? দুই বছর। দুই বছরের কমে কোনো গরু কোরবানি করলে কোরবানি হবে না, বরং এক একটা গরুর বয়স দুই বছর কিংবা দুই বছরের দুই বছরের বেশি হতে হবে। আচ্ছা, এরপর আসেন ছাগলের ক্ষেত্রে। ছাগলের ক্ষেত্রে এক বছরের কমে কোনো ছাগল কুরবানি করলে সেই কুরবানি কবুল হবে না, কুরবানি হবে না, সেটা গোস্ত খাওয়া হবে। ছাগলের ক্ষেত্রে কয় বছর? এক বছর। ছাগলের ক্ষেত্রে এক বছর হতে হবে। গরুর ক্ষেত্রে দুই বছর হতে হবে। উটের ক্ষেত্রে গিয়ে পাঁচ বছর হতে হবে। পাঁচ বছরের নিচে কোনো উট কুরবানি করলে সেটা আল্লাহর দরবারে কবুল হবে না, সেটা কুরবানি হিসেবে ধর্তব্য হবে না, বরং সেটা গোস্ত খাওয়া হিসেবে ধর্তব্য হবে। এরপরে ভেড়া, ভেড়াও এক বছর হওয়া জরুরি। বাকি থাকলো দুম্বা। আরবের ময়দানে, আরবে, সৌদি আরবে দুম্বাটা বেশি জবাই হয়। এখন এই দুম্বার বয়স কতটুকু হওয়া জরুরি? তো দুম্বা এবং ছাগল, ভেড়া এই তিনটার বয়স এক বছর। কয় বছর? দুম্বারও বয়স এক বছর হওয়া জরুরি। তবে এমন যদি হয় যে আমার দুম্বাটার বয়স এক বছর হয় নাই, তবে মোটা তাজা দেখতে উঁচা লম্বা এক বছরের মতো, তাহলে সেই দুম্বাকে এক বছরের কম হইলেও কুরবানি করা জায়েজ আছে। কিন্তু ছাগল এবং ভেড়ার ক্ষেত্রে এক বছরের কমে যদি হয় সেটা কুরবানি করার অধিকার নাই, সেটা কুরবানি হবে না, আল্লাহর দরবারে কবুল হবে না। এক বছর হইতে হবে অথবা এক বছরের বেশি হতে হবে। এখন আসেন গরুর ভিতরে আমরা কয় ভাগে কুরবানি করতে পারব। আমাদের জানা আছে বিষয়গুলো, তারপরও আপনাদের বিষয়গুলো আপনাদের সামনে বলতেছি যাতে করে আপনাদের মনের ভিতরে আরো ভালোভাবে এটা অন্তরের ভিতরে যাতে করে বসে যায় যে একটা গরুর ভিতরে সর্বোচ্চ সাতজন কুরবানি দিতে পারবে। কয়জন? সাতজন। সাতজনের বেশি কুরবানি দেওয়া জায়েজ নাই। অনেকে বলে থাকে যে হুজুর দুইজন কুরবানি দিতে পারবে না, একটা গরুতে দুইজন দিতে পারবে না, চারজন দিতে পারবে না, ছয়জন দিতে পারবে না। অনেকেই বলে থাকে এই কথাটা। না, এই কথাটা সম্পূর্ণ ভুল। এক থেকে নিয়ে সাত পর্যন্ত যেই সংখ্যাটাই থাকুক না কেন, চাই সে এক থাকুক, দুই থাকুক, তিন থাকুক, চার থাকুক, কোনো সমস্যা নাই। আপনারা চারজন মিলেও একটা গরু দিতে পারেন, তিনজন মিলেও দিতে পারেন, ছয়জন মিলেও দিতে পারেন, সাতজন মিলেও একটা কোরবানির গরু দিতে পারেন। তবে সাতজনের বেশি যাওয়া যাবে না, সর্বোচ্চ সাতজন। এখন আমাদের এখানে লক্ষণীয় যে আমি যে কুরবানি করতেছি, আমি যে গরুটার সাথে শরীক থাকলাম, দেখতে হবে আমার সাথে যারা অংশীদার আছে তাদের টাকাটা কি হালাল নাকি হারাম। যদি সাতজনের কোনো একজনের টাকা যদি হারাম হয়ে থাকে আর তার উদ্দেশ্য যদি গোশত খাওয়া হয়ে থাকে, তো বাকি ছয় জনের কুরবানিও নষ্ট হয়ে যাবে। দেখেন, এই কুরবানি এমন একটা বিধান যেটা আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন। আল্লাহ তাআলা আপনার আমার কাছে কোনো গোশত চায় না। বলেন, ঈদের দিনে আল্লাহ তাআলা কোনো ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন যে যাও অমুক গ্রামের অমুক কুরবানি গরু কুরবানি হয়েছে, তাদের কাছ থেকে অর্ধেক গোশত নিয়ে আসো? আল্লাহ তাআলা কি কখনো ফেরেশতা পাঠিয়েছেন? পাঠায় নাই। আল্লাহ তাআলা কি এটা বলেছেন যে তারা যে কুরবানি করেছে তাদের চামড়াটা নিয়ে আসো? বলে নাই। আল্লাহ তাআলা বলেছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন যে লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, আমি আল্লাহর কাছে তাদের গোশত আসে না, ওয়ালা দিমাউহা, তাদের রক্তগুলোও আসে না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি আল্লাহর কাছে ওই সমস্ত বান্দাদের তাকওয়া পৌঁছে। তাকওয়া, যার অন্তরের ভিতরে যতটুকু তাকওয়া আছে তার কুরবানি আল্লাহ তাআলার কাছে তত বেশি কুরবানি কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য কুরবানি করার জন্য সর্বপ্রথম শর্ত হলো নিয়তকে সহি করা, নিয়তকে সহি করা। সাতজন মিলে আপনারা কুরবানি করতেছেন ঠিক আছে, কিন্তু সাতজনের একজনের টাকা হারাম। সাতজনের একজন বলবে যে আমার কুরবানিটা হবে গোশত খাওয়ার জন্য, তাহলে বাকি ছয় জনের কুরবানি কবুল হবে না। এই জন্য যারা অংশীদার হবেন, কুরবানি করবেন, গরু ছাগল কিনতেছেন, আপনারা যাদেরকে শরিক রাখবেন, যাদেরকে আপনার কুরবানির সাথে শরিক রাখবেন, আপনারা একটু চিন্তা ফিকির করে মানুষকে শরিক রাখবেন। এমন যেন না হয় যে আমি একজন সুদখোরের সাথে কুরবানি করলাম, তার সমস্ত টাকা সুদের টাকা, হারাম টাকা, তাহলে এই আপনার আমার কুরবানি গোশত খাওয়া হবে, কিন্তু আল্লাহর দরবারে যে তাকওয়াটা পৌঁছাবে সেটা আর পৌঁছাবে না। আল্লাহর দরবারে যে রেজামন্দি যে পৌঁছাবে সেটা আর পৌঁছাবে না। এই জন্য যারা গরু ক্রয় করবেন আপনারা একটু চিন্তা ফিকির করে গরু ক্রয় করবেন। ছাগল ক্রয় করার সময় চিন্তা ফিকির করবেন যে আমার নিয়ত কি গোশত খাওয়া নাকি আল্লাহ তাআলার রেজামন্দি। যদি এখনো কারো অন্তরের ভিতরে গোশত খাওয়ার নিয়ত থেকে থাকে, আপনারা নিয়তকে পরিবর্তন করেন এবং নিয়তকে পরিবর্তন করে এই নিয়ত করেন যে আমি কোরবানি করতেছি একমাত্র আল্লাহ তাআলা রাজি খুশি করার জন্য।
যদি এইভাবে কুরবানি করতে পারেন, আশা করা যায় আল্লাহ তাআলা আপনার আমার কুরবানিকে কবুল করবেন। সম্মানিত হাজিরিন, ছাগলের ক্ষেত্রে কোনো প্রকার অংশীদার রাখা যাবে না, একটা ছাগল একজনকেই কুরবানি করতে হবে। এখন দেখা যায় এক পরিবারে দুই ভাই, দুই ভাইয়ে ভিন্ন ভিন্ন খাওয়া দাওয়া করে, তাদের পরিবার আলাদা, বড় ভাইয়ের পরিবার আলাদা, ছোট ভাইয়ের পরিবার আলাদা, কিন্তু কুরবানি দেওয়ার সময় দুই ভাই মিলিয়ে একটা ভাগ দেয়, দেয় না নাই বলেন? অনেকেই করে থাকে যে আমরা দুই ভাই আলাদা খাই ঠিক আছে, কিন্তু কুরবানি দেওয়ার সময় আমরা দুই ভাই মিলে পাঁচ পাঁচ দশ হাজার টাকা দিয়ে একটা ভাগ দিয়ে দিই। আচ্ছা বলেন, একটা গরুর ভিতরে সর্বোচ্চ কয়জন? সাতজন। এখন সাতজন মিলে কুরবানি দিল, কিন্তু সাত নাম্বার যে ব্যক্তিটা আছে সে তার ভাইকে শরিক রাখলো, তাহলে বলেন এই গরুর ভিতরে এখন কয়জন শরিক থাকলো? আটজন। তাহলে আটজন কুরবানি করলে কি এই কুরবানি সহি হবে? এই কুরবানি আল্লাহর দরবারে যাবে না, এটা গোস্ত খাওয়া হয়ে যাবে, সবার কুরবানি নষ্ট হয়ে যাবে। এই জন্য যারা গরুর ভিতরে ভাগ রাখবেন আপনারা চিন্তা ফিকির করবেন, যতটুকু সামর্থ্য আছে, যদি আমার গরু কুরবানি করার সামর্থ্য থাকে আমি একাই টাকা দিব, আমার কোনো ভাইকে আমি শরিক রাখবো না, দুই ভাই মিলে একটা ভাগ দিব, এই কুরবানি আল্লাহর দরবারে যাবে না, সমস্ত কুরবানি নষ্ট হয়ে যাবে, সবার কুরবানি বরবাদ হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা আপনার আমার কাছে গোশত চাইতেছে না, রক্তও চাইতেছে না, গরুর গোশতর গরুর চামড়াটাও চাইতেছে না। আল্লাহ তাআলা বলছে লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি আল্লাহর কাছে তোমাদের শুধু তাকওয়াটাই পৌঁছে, আর কিচ্ছু পৌঁছে না। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা যারা কুরবানি করব, আমরা যারা গরু ক্রয় করব, চিন্তা ফিকির করে গরু ক্রয় করব, আমার শরীকের সাথে যাতে করে কোনো প্রকার কোনো প্রকার সুদখোর, কোনো প্রকার ঘুষখোর যাতে করে না থাকে, যাদের টাকা হারাম তাদেরকে আমরা অংশীদার বানাবো না। যাদের টাকা হালাল, দিনদার, পরহেজগার, আমাদের জানা মতো মানুষটা ভালো, তার নিয়ত ভালো, তাকে জিজ্ঞাসা করবো, ভাই আপনি যে কুরবানিটা দিতেছেন আপনার নিয়তটা একটু আমাদেরকে বলে দেন।
সবাইকে দিতে
কারণ মানুষের অন্তরের কথা বলা যায় না। সে যদি মুখে মুখে বলে যে ভাই আমি আল্লাহ তাআলার রেজামন্দির জন্য কুরবানি করতেছি, তাহলে আপনারা তাদেরকে শরীক নিতে পারেন। যদি আপনার আমার কুরবানির ভিতরে যদি কোনো হারাম টাকা ঢুকে থাকে, তাহলে আমরা এই হারাম টাকাটা বের করে নেই। এখনো সুযোগ আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দান করুক এবং সহি নিয়তে কুরবানি করার তৌফিক দান করুক। সম্মানিত হাজিরিন, এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হলো কুরবানি ক্রয় করার সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে কুরবানির পশুটা যাতে করে কোনো প্রকার দোষ না থাকে, দোষ মুক্ত আমাদেরকে গরু ছাগল ক্রয় করতে হবে। কোনো গরুর যদি লেজ কিংবা শিং, আমরা আপনারা কি বলেন, শিং বলেন না, এটা যদি অর্ধেকের বেশি যদি ভেঙে যায় এই এই গরু দিয়ে কুরবানি হবে না। যদি অর্ধেকের কম ভেঙে যায় তাহলে ওই গরু দিয়ে কুরবানি করা যাবে, তবে যদি অর্ধেকের বেশি যদি ভেঙে চলে যায় তাহলে এই গরু দিয়ে আর কুরবানি করা যাবে না। এই জন্য গরু ক্রয় করার সময় গরুটাকে ভালোভাবে দেখে নেবেন, কারণ এই গরুটা কুরবানি হইতেছে কার নামে বলেন? আল্লাহ তাআলার নামে, আল্লাহ তাআলার রেজামন্দির জন্য কুরবানি হইতেছে। এই জন্য গরু ছাগল ক্রয় করার সময় একটু চিন্তা ফিকির করে গরু ছাগলগুলো ভালোভাবে দেখে আপনারা ক্রয় ক্রয় করবেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন জিজ্ঞাসা করেছে, ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানি কি? তো বলছে এই কুরবানি হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। তো বলছে এই কুরবানি ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত আমাদের জন্য ফায়দা কি? আল্লাহ রাসূল বলেছেন যে কুরবানির পশুটা জবাই করবে, জবাই করার পরে রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ তাআলা যে সমস্ত বান্দা কুরবানি করবে তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেবে।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ রাসূল আরেক হাদিসের মধ্যে বলেন, যে সমস্ত বান্দা কুরবানি করবে একমাত্র আল্লাহ তাআলার রেজামন্দির জন্য, আল্লাহ তাআলা ওই পশুর প্রত্যেকটা লোমের বিনিময়ে এক একটা করে নেকি দান করবেন।
সুবহানাল্লাহ।
আপনি ছাগল কুরবানি দিতেছেন, ছাগলের ভিতরে, ছাগলের শরীরের ভিতরে যতগুলো পশম আছে, আল্লাহ রসুল বলেছেন ওই বান্দার কুরবানি যদি আল্লাহ তাআলার রেজামন্দির জন্য হয়ে থাকে তাহলে আল্লাহ তাআলা প্রত্যেকটা লোমের বিনিময়ে এক একটা নেকি দান করবে।